তার কবরের আযাব যেন মাফ করে দেয়। জবান খুলে বলি আমিন। মহিলা ডাক দিয়া বলে, আল্লাহ জালেম ওমর আমার উপরে আঘাত করো, তবু আমার সন্তানদেরকে যেন কিছু না বলে রে আল্লাহ। মহিলা এবার এক পা দুই পা করে হযরত ওমরের দরবারে চলে আসছে। স্পেশাল বাহিনী ওমরের দরবারে মহিলাটিকে নিয়ে এসেছে। হযরত ওমর সিংহাসনের ভিতরে বসা, দুই পার্শ্বে মন্ত্রী পরিষদ বসে আছেন, কারণ অর্ধ জাহান পরিচালনা করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন মহিলাটি আসতেছে। মহিলা জমিনের দিকে মাথা নত করা, সন্তান দুটি দুই হাতে। মহিলা জমিনের দিকে তাকিয়ে আছেন, মনে মনে ভাবতেছে, আমি তো জীবনে কখনো কোনোদিন ওমরকে দেখি নাই, কাল কিয়ামতে আদালতে কিবরিয়ার দরবারে ওমরের বিরুদ্ধে আমি অভিযোগ দায়ের করব। ওমর দেখতে কেমন, ওমরকে তো এক নজর দেখা দরকার। এই বলে যখন মহিলাটি ওমরের দিকে যখন তাকিয়েছে, মহিলার সর্বনাশ বলে ফট করে জমিনের ভিতরে বসে পড়েছে। আমার আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আসমানের মালিক, আয় আল্লাহ, গতকাল রাত্রে যে যুবক মাথার ভিতরে আটার বস্তা বহন করে আমার বাড়ির ভিতরে এসে নিজের হাতে রুটি তৈরি করে আমার ক্ষুধার্ত সন্তানগুলিকে রুটি খাওয়াইছে, সেই মানুষই তো অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা দুইটা হাত কপালের কপালের ভিতরে রেখে জমিনের ভিতরে বসে কান্দে। স্পেশাল বাহিনী ডাক দিয়া বলে, মা চলেন, হযরত ওমর আপনার অপেক্ষায় রয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার অপেক্ষায় রয়েছে। মহিলা মাথা তুলে দাঁড়াইতে পারে না। স্পেশাল বাহিনী কান্দার ডাক দিয়া বলে, মা, হযরত ওমর আপনার অপেক্ষা করতেছেন। মহিলা যখন দাঁড়িয়ে গেছে, হযরত ওমর দুই দিকের মানুষদেরকে ডাক দিয়া বলে, দুই দিকের মানুষ, তোমরা দুই দিক থেকে দাঁড়িয়ে যাও, আমার সম্মানিতা মহিলাটিকে আমার সামনে আসার সুযোগ করে দাও। আল্লাহু আকবার। হযরত ওমর ছিলেন রাষ্ট্রনায়ক। যে ওমর মক্কার জমিন ওমরের থেকে বড় মাস্তান আর কেউ ছিল না। যে ওমর নবীজির মাথা কাটার জন্য দৌড়ায়, নবীজির চেহারার দিকে তাকিয়ে ইসলাম কবুল করে নাই, সেই ওমর ইসলাম কবুল করার পরে এত সুন্দর দামি একজন মানুষ হয়েছেন।
নবীজির এমন একজন সাহাবী হয়েছেন, নবীজির এমন একজন জলিলুল কদর সাহাবী, নবীজির ইন্তেকালের আগে নবী আমার হুযাইফা ইবনুল ইয়ামিনের হাতে মক্কার সমস্ত মুনাফিকের লিস্টের নাম দিয়েছিলেন। মদিনার যত মুনাফিক রয়েছে সব লিস্ট ছিল হযরত হুযাইফা ইবনুল ইয়ামিনের হাতে। নবী দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। হযরত ওমর ছিলেন সাহিবুর রায়, যার থিওরির উপরে আল্লাহ আঠারো থেকে বিশটি আয়াত নাজিল করেছে। নবীজির এমন একজন সাহাবী ছিলেন হযরত ওমর, তিনি ছিলেন নবীজির সম্মানিত শ্বশুর। এই সাহাবী হযরত ওমর, নবী আমার বলে, ওমরকে আমার আল্লাহ অগ্রিম জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এই ওমর গভীর রাত্রিবেলায় নবীর ইন্তেকালের পরে হুযাইফা ইবনুল ইয়ামিনের বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে যেতেন। ডাক দিয়ে বলে, হুযাইফা ইবনুল ইয়ামিন, দরওয়াজা খোলো ভাই। হুযাইফা ইবনুল ইয়ামিন দরওয়াজা খুলে দেখে স্বয়ং রাষ্ট্রপ্রধান হযরত ওমর তার সামনে দাঁড়িয়ে রয়েছে। হযরত ওমর ডাক দিয়া বলে, হুযাইফা ইবনুল ইয়ামিন, এ হুযাইফা ইবনুল ইয়ামিন, মুনাফিকের যে লিস্ট বিশ্ব নবীজি তোমারে দিয়েছিল, তুমি সত্যি করে বলো তো এই লিস্টের ভিতরে আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা আছে নাকি? হুযাইফা ইবনুল ইয়ামিন ওমর রে জড়িয়ে ধরে কাঁদতো আর বলতো, ওমর রে, এই কথা বলার জন্য রাতের বেলা আমার দরওয়াজার সামনে দাঁড়িয়েছ। কারণ হুযাইফা ইবনুল ইয়ামিন তো এমন একজন সাহাবী ছিলেন, নবীর ইন্তেকালের পরে সবাই মিলে হযরত হুযাইফা ইবনুল ইয়ামিনের দিকে চেয়ে থাকতেন। মদিনার জমিনে কোনো মানুষ যদি মারা যাইত, হুযাইফা ইবনুল ইয়ামিন যদি ওই জানাজার ভিতরে শরীক হইত, সমস্ত সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন ওটা একজন পাক্কা মুসলমান। আর যদি হুযাইফা ইবনুল ইয়ামিন কোনো জানাজায় যদি শরীক না হইতে, তাহলে কোন সাহাবায়ে কেরাম ওই জানাজার ভিতরে আর যাইতেন না, বুঝতেন এটা মুনাফিক। এজন্যই হযরত ওমর কাঁদতেন আর বলতেন, তোমরা একটু দয়া করে বলো, তুমি একটু বলো, দয়া করে বলো, মুনাফিকের লিস্টের ভিতরে আমি ওমরের নামটা আছে নাকি? যুবক ভাইরা আমার, এ যুবক ভাই, এত বড় মানুষ ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাটির দিকে ফাল ফাল করে তাকিয়ে আছেন। ওমরের চোখ থেকে দরদর করে বৃষ্টির ফোঁটার মতো পানিগুলো জমিনের ভিতরে পড়ে। ওমর কান্দেন। ওমরের কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন পড়তো না, কারণ হযরত ওমর দুনিয়ার ভিতরে কোনো মানুষের উপরে কোনোদিন জুলুম করে নাই। জুলুম তো কথা, কোনো মানুষের উপরে যার্রা পরিমাণ কোনো কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করেন নাই। ওমরে ফারুক এমন একজন মানুষ ছিলেন, জুলুম কোনো মানুষের উপরে কথা দিয়েও জুলুম করে নাই, কোনো মানুষের উপরে আইন দিয়েও জুলুম করে নাই, কোনো মানুষের সম্পদ নিয়েও জুলুম করে নাই। একটা কথা মনে করে রাখবেন, পৃথিবীর জমিনে জালেম যতই বড় শক্তিশালী হোক না কেন, জুলুমের শাস্তি কিন্তু আমার আল্লাহ দুনিয়ার জমিনে দিবেন, ঠিক কিনা? সম্মানিত সুধী, হযরত ওমর মহিলার অপেক্ষায় আছেন, মহিলা আসতেছে, মহিলা আসুক আর হযরত ওমরের কাছে আসুক, এর মাঝখানে ছোট্ট একটা আদায় করবো আমি। এ কেউ যাবেন না, বলে দিলাম, যে উঠবে এর হাত অথবা ঠ্যাং দুটার ভিতর অবস্থা পরে বলবো ইনশাআল্লাহ। কেউ উঠাউঠি করবেন না, এ কেউ আর উঠবেন না, উঠলে খবর আছে কিন্তু। এতক্ষণ পর্যন্ত যা করছেন করছেন। এই মাহফিলের দরকার আছে না নাই? বলেন, আগামী বছর এরকম বড় মাহফিল হোক, এটা আপনারা চান? আজকের মাহফিলের প্রধান আলোচক অনেক বড় আলোচক, আল্লাহ ভাইকে কবুল করে নেক, সকলে বলি আমিন। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর স্টেজ, আল্লাহু আকবার, জান্নাতি একটা পরিবেশ। এই পরিবেশ তৈরি করতে অনেক অনেক টাকা খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মাহফিলকে যেন কবুল করে নেয়, সকলে বলি আমিন। এই মাদ্রাসাকে যেন কবুল করে নেয়, সকলে বলি আমিন। জবান খুলে বলি আমিন। অনেকের পিতামাতা আজ কবরের বাসিন্দা, আজকে অনেকের পিতামাতা কবরের বাসিন্দা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ রেখে গিয়েছেন আমাদের পিতামাতা। পিতামাতার রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলে কার কোন আমলের দ্বারা মানুষ পরিবর্তন হবে আমরা কেউ জানি না। আল্লাহ তাআলাকে খুশি করার লক্ষ্যে নবীর ঘর মাদ্রাসায় একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেন, হুজুর আমি এত টাকা দিব, আমি ইচ্ছা হবে স্বাধীন স্বাধীনতা দান করলাম ইনশাআল্লাহ। জি, দাঁড়িয়ে বলেন যে হুজুর আমি এই টাকা দান করব, খাস করে একটু দোয়া করে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি নাম ভাই, ভাইয়ের নামটা কি?
কি নাম?
কি নাম?
মোশাররফ।
মোশাররফ হোসেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, মোশাররফ হোসেন আল্লাহ একশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, সকলে বলি আমিন। আবার এক বাপজান, বাপজান আসেন তো, তাড়াতাড়ি আসেন। জি ভাই, সামনে একটু দাঁড়ান ভাই। আমার এক বাপজান পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, জবান খুলে বলি আমিন।
আব্দুল জলিল, আব্দুল জলিল, আব্দুল জলিল পাঁচশো।
আব্দুল জলিল ভাই পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, সকলে বলি আমিন। জবান খুলে বলি আমিন। হয় নাই আরো জোরে বলে। নবী যে এইভাবে আদায় করতেন, সাহাবায়ে কেরাম আমিন আমিন বলেছেন। এজন্য এই আমিন, এই দোয়া, এটা সুন্নাহ।
কখনকার দোয়া কখন কবুল হবে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমার দোয়ার আপনাদের আমিন যদি কবুল হয় তো সকলের কপাল খুলে যাবে। এজন্য আমরা আমিন বলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? জি আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি। কি নাম ভাইজানের, বাপজানের কি নাম আপনার নাম? আপনি জি আর কে কে আছে? জি খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আর এক ভাই পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। জি আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি ভাই আসেন। আলহামদুলিল্লাহ। অনেকের কাছে নগদে নাই, বাকিতে লিখে দিবেন ইনশাআল্লাহ। আর-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল আমর, সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়, হায়াতের ভিতরে সুস্থতার সাথে আল্লাহ বরকত দান করেন। জি আলহামদুলিল্লাহ। অনেকের পিতামাতা কবরের বাসিন্দা ভাই, আপনারা দিয়েছেন, সকলে মিলে দান করবে, আমি নিজেও দান করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি কথা দিলাম, আমিও দান করব আলহামদুলিল্লাহ। জি খুব তাড়াতাড়ি ভাই আলহামদুলিল্লাহ আসেন। এই যে যুবক ভাই, রব্বুল আলামিন আল্লাহ আমার এক যুবক ভাই আয় আল্লাহ একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। সকলে বলি আমিন। ভাই একটু চেপে চেপে আসি তো ভাই, আলহামদুলিল্লাহ। সাফানার কথা বললে এই সুযোগে উঠে যাবে, আমি তো বুঝি, কেউ ওঠাউঠি করবেন না বলে দিলাম। জি আসেন আলহামদুলিল্লাহ। বাবজান খুব তাড়াতাড়ি আসেন আলহামদুলিল্লাহ। বাবজান এক মন ধান, কি নাম? কি নাম? লজির। তাকবীর দান লিল্লাহে তাকবীর। হয় না আরো জোরে লিল্লাহে তাকবীর। রব্বুল আলামিন আয় আল্লাহ আমার এক বাবজান লজির মিয়া এক মন ধান দান করার প্রতিশ্রুতি দিয়েছেন রে মালিক। আয় আল্লাহ তুমি তার ফসল, আল্লাহ ফসলগুলির ভিতরে বরকত দান করিয়া দাও, রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দাও, হায়াতের ভিতরে সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও। সকলে বলি আমিন। জি খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ। আরেক ভাই দুইশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। এই তো জীবন আজ আছি কাল নেই, পরশু এ মাটিতে হবে যে ঠিকানা। এই তো জীবন আজ আছি কাল নেই, পরশু এ মাটিতে হবে যে ঠিকানা। সুখের প্রদীপ ঝেলে বেঁধেছিলে যেই ঘর, তুমি একদিন সেই দ্বীপ নিভে যাবে আধারের ঘর হবে রবে চিরদিন, এই তো নিয়তি, কেউ আসে কেউ যায়, কেউ বা ফুরায়, এই তো জীবন। আজ আসি কাল নেই, পরশু এ মাটিতে হবে যে ঠিকানা। সকলে বলি আমিন। রব্বুল আলামিন আল্লাহ অত্র মাদ্রাসার শিক্ষক আব্দুর রাজ্জাক পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলের পিতামাতার কবরের আযাব তুমি মাফ করে দাও। জবান খুলে বলি আমিন। জি খুব তাড়াতাড়ি ভাই, ছোট্ট এক বাচ্চা একশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। পিতামাতার হায়াতের ভিতরে সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও। আল্লাহ পিতামাতার হায়াতের ভিতরে সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনদের কবরের আযাবগুলো আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জি ভাই খুব তাড়াতাড়ি ভাই, আলহামদুলিল্লাহ। এই এলাকা তো ধানের এলাকা, আলুর এলাকা, সমস্যা কি ভাই বলেন, বাকিতে বলেন, মাদ্রাসার বরকত হবে ইনশাআল্লাহ। জি জমিনের বরকত আল্লাহ বাড়িয়ে দিবে। আজকে জমিনের বরকত কম হওয়ার কারণে
নগদ এক হাজার টাকা মা ফাতেমাতুজ জোহরা,
মা ফাতেমাতুজ জাহরা এক হাজার টাকা।
দুইটি কোরআন শরীফ।
রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার এক বান্দি ফাতেমাতুজ জাহরা জাহরা রব্বুল আলামিন জান্নাতি মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নাম এক হাজার টাকা, দুইটি কোরআন শরীফ। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার মায়ের দানকে কবুল করে নাও। আল্লাহ সুস্থতার সাথে হায়াতের ভিতরে বরকত দান করিয়া দাও। পিতামাতার কবরের আযাবগুলো মাফ করিয়া দাও। আল্লাহ দাদা দাদি নানা নানির কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আরেক ভাই একশো টাকা দান করেছেন, আর এক ভাই একশো টাকা দান করেছেন, আল্লাহ দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সকলে বলি আমিন। জি ভাই খুব তাড়াতাড়ি ভাই। রব্বুল আলামিন আরো দুই ভাই দুইশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। হায়াতের ভিতরে সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ জানে মানে বরকত দান করিয়া দাও। খুব তাড়াতাড়ি ভাই। জি আলহামদুলিল্লাহ আসেন। আবিসিনিয়ার বাদশা নাজাশি মনে আছে আপনাদের? মনে নাই, ভুলে গেছে।
নাজাশি আব্রাহার ডাক দিয়ে বলে, আব্রাহা, শক্তি দিয়ে জোর করে দেশ দখল করা যায়, মানুষের ভালোবাসা জয় করা যায় না। মানুষের ভালোবাসা তৈরি করার জন্য যেখানে ব্রিজ নাই ব্রিজের ব্যবস্থা করো, যেখানে কালভার্ট নাই কালভার্টের ব্যবস্থা করো, যেখানে রাস্তা নাই রাস্তার ব্যবস্থা করো, সব ঠিকঠাক করা হচ্ছে। একদিন আব্রাহা দুপুরবেলা ঘরের ভিতরে শুয়ে আছেন, জানালা দিয়ে তাকিয়ে দেখে আল্লাহু আকবার, আল্লাহর একদল বান্দা খানায় কাবার দিকে রওনা দিয়েছে। জিলহজ মাস, হজের মৌসুম।
এমপি ভাইয়ের আব্বা পাঁচশত টাকা দান করছে।
তাকবীর লিল্লাহে তাকবীর, হয় নাই আরো জোরে লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা ইঞ্জিনিয়ার এমপি সাহেবের বাবা পাঁচশো টাকা দান করেছেন।
এমপির বাপ
আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, সকলে বলি আমিন। আরেক ভাই একশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। ছোট্ট এক বাচ্চা পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও মালিক। সকলে বলি আমিন, জবান খুলে বলি আমিন। আব্রাহা ওই মানুষগুলিকে ডাক দে বলে, ওদেরকে ধরে নিয়ে আয়। সেনাবাহিনীরা তাদেরকে ধরে নিয়ে আসলেন।
শামসুল আলম হুদা পনেরোশো।
মাশাআল্লাহ, আমার খুব মহব্বতের মানুষ। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। হয় নাই জবান খুলে তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর।
আলম হুদা।
শামসুল আলম হুদা ভাই পনেরোশো টাকা, আল্লাহ ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও।
আল একরাম হোসেন আল একরাম হোসেন রুবেল।
রব্বুল আলামিন সুস্থতার সাথে বরকত দান করিয়া দাও। আল একরাম হোসেন রুবেল, রব্বুল আলামিন রুবেল ভাই পাঁচশো টাকা দান করেছেন, ভাইয়ের দান তুমি কবুল করে নাও। পরিবারের ভিতরে শান্তি দান করো, সব রকমের বালা মুসিবত থেকে বাঁচিয়ে দাও। জবান খুলে বলি আমিন। আব্রাহা ডাক দিয়া বলে, কোথায় যাও? তারা বলে, আমরা হজ করার জন্য আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে রওনা দিয়েছি। আব্রাহা বলে, কিসের হজ? হজ কারে বলে? বলে, খানায় কাবা জিলহজ মাসে তোয়াফ করব, আল্লাহর ঘরের চতুর্দিকে ঘুরব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবো। আমরা ইমানদার, আল্লাহর ডাকে সাড়া দিয়া খানায় কাবা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আব্রাহা বলে, কোনো হজ চলবে না, তোমরা যে আমার দেশ থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিতেছ, তোমাদের পাসপোর্ট দেখাও, ভিসা দেখাও। বলে, পাসপোর্ট ভিসা কারে বলে জানি আমরা? পাসপোর্ট ভিসা কি জিনিস? বলে, পাসপোর্ট ভিসা যখন আমার অনুমতি নাও নাই তখন ওই দেশে যেতেও পারবে না। খবরদার, ওই দেশে যাওয়ার কোনো অনুমতি নাই। আমি তোমাদের ইবাদতের সুবিধার্থে এখানে একটা কাবা নির্মাণ করে দিব। দ্বিতীয় একটা কাবা নির্মাণ হচ্ছে। ইয়ামনের মানুষগুলি ইমানদার, তখনও নবীজি দুনিয়াতে আসেন নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ের গর্ভে।
আবিসিনিয়ার বাদশা নাজাশির কুত্তা আব্রাহা, আব্রাহা বলে ইয়ামনের মাটিতে আমি দ্বিতীয় একটা কাবা নির্মাণ করব। দামি দামি যত রকমের পাথর আছে সবগুলি নিয়ে এসে, অনেক দামি দামি পাথর নিয়ে এসে নতুন একটা কাবা নির্মাণ করা হয়েছে। ইয়ামনের বাদশা নাজাশির কাছে এসে বলতেছে, জাহাপানা, ওই কাবা উদ্বোধন করতে হবে আপনারে, আপনি প্রধান অতিথি থাকবেন। নাজাশি বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি। একটা তারিখ নির্ধারণ করা হলো। সৌদি আরবের মানুষের ব্যবসার দুইটা জায়গা, একটা হলো কোরাইশে আর একটা হলো ইয়ামনে। সৌদির দুইজন মানুষ ব্যবসা করার জন্য ইয়ামনের জমিনে আসছে। জাহাজ লঙ্গরে ভিড়ে এক পা দুই পা করে যখন এই বাজারে শহরের দিকে যখন আসছে, দেখে গোটা ইয়ামন সুন্দর করে চাকচিক্য করে সাজানো, যেরকম আপনারা এই মাহফিলে সাজাইছেন। দুইজন ডাক দিয়া বলে, কিরে, জীবনে বহুবার ইয়ামনে আসলাম, ইয়ামন এত সুন্দর করে সাজানো হয়েছে, কারণটা কি? এক ইয়ামনের বৃদ্ধ মানুষকে ডাক দিয়ে বলে, চাচা ঘটনা কি, ইয়ামন এত সুন্দর করে সাজানো? বলে, বাবা তোমরা প্রশ্ন করলা, কলিজার ভিতরে আগুন জ্বলতেছে। বলে, কি আগুন? বলে, আব্রাহা অন্যায়ভাবে ইয়ামন দখল করেছে, ইয়ামনের মানুষ হজ করার জন্য খানায় কাবার দিকে রওনা দিবে, তারা হজ করতে দিবে না, যার কারণে এখানে দ্বিতীয় একটা কাবা নির্মাণ করা হয়েছে। আগামীকাল এই কাবা উদ্বোধন করবে, প্রধান অতিথি হিসাবে আসবে নাজাশি। এই কথা শোনা মাত্র সৌদি আরবের দুইজন যুবকের চোখ থেকে পানিগুলো জমিনের ভিতরে পড়ে কান্দে, আর একজন আর একজনের দিকে তাকায় ডাক দিয়া বলে, কিরে, ইয়ামনে বহুবার ব্যবসা করার জন্য আসলাম, ব্যবসা করার প্রয়োজন নাই। টাকার থলিগুলি জমিনের দিকে ছিটে মারলেন, ছুঁড়ে মারলেন। ডাক দিয়া বলে, যেই ঘর আমাদের কাবাকে অপমান করার লক্ষ্যে তৈরি করা হয়েছে, এই ঘরটারে আমরা দুইজনে মিলে অপমান করব। দুইজনে মিলে এসে যারা কাবার দ্বিতীয় দ্বিতীয় যেই গির্জা পাহারা দিতেছিলেন, এদেরকে সুন্দর করে মুরগির মতো বেঁধে, যুবক ভাইরা আমার, যারা ইমানি বলে বলিয়ান, তাদের ইমানের ভিতরে পাওয়ার আর শক্তি দিয়ে থাকেন কে? জবান খুলে বলেন কে? একটা কথা বলি, নবীজি সাহাবী হযরতে আলী মাঠের ভিতরে দাঁড়িয়ে আছে, সম্ভবত ইয়ারমুকের যুদ্ধ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, চল্লিশ হাজার সৈন্য রোমানদের থেকে বের হয়েছে। কত হাজার? এ জবান খুলে বলেন কত হাজার? এই ইতিহাসগুলি, এই সমস্ত ইতিহাসগুলি সমস্ত কাফের বেঈমানদেরকে আমরা জানাইতে চাই, মুসলমান হলো সিংহের বাচ্চা, ঠিক ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? হযরত ওমর দাঁড়িয়ে আছেন, হযরত আলী দাঁড়িয়ে আছেন।
পাঁচ হাজার সৈন্য হযরত আলীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, এই এখানে নতুন নবীকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেন কি হইছে? তোমাদের পাকা ধানের কি মই দিছে? বলে না, কি হইছে? বলে আমরা চল্লিশ হাজার সৈন্য বের হইছি, পিছনে আসে পঁয়ত্রিশ হাজার, আমরা সামনে পাঁচ হাজার। মুহাম্মদ এবং মুহাম্মদের অনুসারী যারা আছে তাদেরকে জমিনের ভিতরে দাফন করার জন্য আসছে। হযরত আলী ডাক দিয়া বলে, মুহাম্মদের সাথে যুদ্ধ করার জন্য আসতে গেলে পরিবারের কাছে অনুমতি নিয়ে আসতে হয়, একবারে বিদায় নিয়ে আসতে হয়, এটা কি তোরা জানিস? বলে আপনি কে? বলে আমি কে দেখা হবে জিহাদের ময়দানে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কে দেখা হবে জিহাদের ময়দানে। এই কথা শোনার পরে পাঁচ হাজারের ভিতরে একজন ডাক দিয়ে বলে, এই আমার মনে হয় এই মুহাম্মদের একজন অনুসারী। এর যা গলার গর্জন, চল্লিশ হাজারের কথা শুনে তার এখনো পর্যন্ত গর্জন সিংহের মতো ছাগলের মতো হয় নাই, আমার তো মনে হয় একাই চল্লিশ হাজারকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার। যুদ্ধ করার প্রয়োজন হয় নাই, আলীর এক হংকারে পাঁচ হাজার পঁয়ত্রিশ হাজারকে ডাক দেওয়া বলে, চল যেখান থেকে আসছি ফিরে চল। এক হাজার চল্লিশ হাজারকে শেষ করে ফেলবে। জি আলহামদুলিল্লাহ, আমার সময় শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমার দুই আলোচনার মাঝখানে আমি আলোচনা করেছিলাম, আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, আল্লাহ পাক নবীজিকে বলতেছেন, আপনি কি দেখেন আসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে? এ প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম, কারণ এ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কমপক্ষে আরো দুই ঘন্টা সময় দরকার। তবে সংক্ষিপ্তভাবে হলেও আমি দশ পনেরো মিনিটে শেষ করে দিতাম, যেহেতু সময়।